একজন সেলস রিপ্রেজেন্টেটিভ বা যে এসও বলে, সেলস অফিসার, কি পরিমাণ স্ট্রাগল করে আপনি জানেন? আপনি কি জানেন কি পরিমাণ স্ট্রাগল করে, কি পরিমাণ যুদ্ধ করে নিজেকে টিকিয়ে রাখার জন্য মার্কেটে? হার্ড অ্যান্ড সল্ট পরিশ্রম করে, ডোর টু ডোর যায়, door to door, door to door বুঝছেন? একটা বাজারে যদি 50টা দোকান থাকে, 50টা দোকানে তার পদার্পণ থাকে, 50টা দোকানে সে বারবার যায় তার প্রোডাক্ট বিক্রি করার জন্য। তার উদ্দেশ্য হলো প্রোডাক্ট বিক্রি করবে, প্রোডাক্ট থেকে কমিশন পাবে, বিক্রি করার পর একটা সেলস কমিশন পাবে, সেটা নিয়ে তার ফ্যামিলি সুন্দরভাবে বেড়ে উঠবে। এটাই তার মেন উদ্দেশ্য। আপনি প্রফেশনাল লাইফেও এই প্রত্যেকটা স্টেপে আপনাকে এভাবেই সম্মুখে অগ্রসর হতে হবে। আপনার ছোট থেকে শুরু করতে হবে, ছোট থেকে আস্তে আস্তে বড় হইতে হবে। হুট করে চেয়ার চাইলে চেয়ার পাবেন? আপনি রাস্তায় নামে দেখেন তো দুই টাকা আপনাকে কেউ হেল্প করে কিনা? কোনোদিনও হেল্প করবে না। 2 টাকা দিয়ে, 5 টাকা দিয়ে কেউ হেল্প করবে না। তো আপনার নিজের অবস্থা নিজে তৈরি করতে হবে। একজন সেলস অফিসার যখন নতুন জয়েন করে, সে মার্কেট সম্পর্কে কিছুই জানে না। তাকে 5 দিন 7 দিনের একটা ট্রেনিং প্রদান করা হয় প্রতিষ্ঠান থেকে, কিভাবে সে অ্যাপ্রোচ করবে, কিভাবে দোকানদারের কাছে যাবে, কিভাবে দোকানদারের সাথে কথা বলবে, কিভাবে কাস্টমার ডিলিং করবে। এটা একটা ক্রিয়েটিভিটি কাজ, that is creativity work. আপনি হুট করে একটা দোকানে যায় আপনি কথা বলতে পারবেন না, তো আপনি চিনবেন না। একদিন, 2 দিন, 3 দিন, 5 দিন যাওয়ার পর চিনবে যে আপনি এই কোম্পানির একজন প্রতিনিধি, you are a representative of YY company. আপনাকে ডোর টু ডোর গিয়ে নিজেকে পরিচয় দিতে হবে, নিজেকে পরিচিত করতে হবে। আপনি জয়েন করেই 1 কোটি টাকা সেলস আনবেন, not possible. প্রথমে 5 লাখ আসবে, 10 লাখ আসবে, 20 লাখ আসবে, 50 লাখ আসবে। আস্তে আস্তে ডোর টু ডোর আপনার পরিচিত যত বাড়বে, আপনার সেলসও তত বাড়বে। আপনি যখন নিজেকে একটা ব্র্যান্ড ভ্যালুতে রূপান্তরিত করতে পারবেন, নিজেকে একটা ব্র্যান্ডে প্রতিষ্ঠা করতে পারবেন, তখন আপনি একটা ব্র্যান্ড, নিজেকে একটা পরিচয় বহন করতে পারবেন। দেখেন, সেলস শুধু বিক্রি না, সেলস কিন্তু পার্সোনাল ব্র্যান্ডিংও। সেলসের মাধ্যমে কিন্তু পার্সোনাল ব্র্যান্ডিং হয়, এটা আপনি খেয়াল রাখেন। সেলস এমন একটা প্রফেশন, এই প্রফেশনে নিজে পার্সোনাল ব্র্যান্ডিং করতে পারবেন। ধরেন একটা মার্কেটে যে ইনফরমেশন আপনি সহজেই গ্যাদার করতে পারবেন, যেটা প্রয়োজন, কোনটার অভাব চলতেছে মার্কেটে, সেটা নিয়েও আপনি হলো বিজনেস করতে পারবেন একটা পর্যায়ে। যখন আপনার 1000 2000 দোকান পরিচিত হবে, তখন আপনি তাকে বলবেন বা তার সাথে যোগাযোগ করতে পারবেন যে এই প্রোডাক্টটা আমার আছে, আপনি চাইলে আমাকে নিতে পারেন। এগুলা হলো সেলসের মেন। সেলস আপনাকে শুধু কেরিয়ার বিল্ড আপ করবে না, একজন কোম্পানির মালিক হিসাবে এস্টাবলিশ করতে সহায়তা করবে।
যে সেলসে ভালো, যে সেলস ভালো করতে পারে, তার পৃথিবীতে আর কিছু করা লাগবে না। সে সবসময় ভালো কিছু করবে, সব সময় ভালো কিছু করবে। সেলস এমন একটা প্রফেশন, নিজের কেরিয়ার, নিজের গোল, নিজের উদ্দেশ্য, নিজের সবকিছু আপনি এই সেলসের মাধ্যমে প্রতিষ্ঠিত করতে পারবেন। সেলস প্রফেশন খারাপ প্রফেশন হিসাবে আপনারা অনেকেই ধারণা করেন যে সে সেলসে চাকরি করে, সে কোনো ভালো চাকরি করে না, সেলসে চাকরি করে। আরে বাবা, পৃথিবীতে সবচেয়ে বড় জব মার্কেট হলো সেলস মার্কেট। আপনি কি জানেন? আপনি যে তাকে হলো অবজ্ঞা করতেছেন, অবহেলা করতেছেন, আপনার ঘরের দ্বার প্রান্তে আপনার A to Z product কোনো সেলস অফিসারের মাধ্যমে বিক্রি হয়েছে, এটা আপনার বুঝতে হবে। কোনো দোকানদারের মাধ্যমে বিক্রি হয়েছে। একজন ডিলার, একজন রিটেলার, একজন যেই হোক না কেন, সে কিন্তু সেলস, সে কিন্তু সেলসম্যান। ভালো সেলসম্যান ছাড়া ভালো প্রফিট কখনো করা যাবে না। ভালো সেলসম্যান হতে হলে সময় দিতে হবে মার্কেটে, মার্কেট অ্যানালাইসিস সম্পর্কে, মার্কেট সম্পর্কে ধারণা থাকতে হবে, মার্কেট অ্যানালাইসিস বুঝতে হবে, মার্কেটিং স্ট্র্যাটেজি বুঝতে হবে, মার্কেটে কি চলতেছে, ট্রেন্ডিং কি চলতেছে, এই ব্যাপারগুলো জানতে হবে। দেখেন, কিছু লোক আপনার দোকানে যায়, সেলস করতে পারে না, আবার কিছু লোক মিনিটেই সেলস বের করে আনে। এর পিছনে কারণ হলো তার ব্যক্তিগত দক্ষতা, তার পারফরমেন্স। তো সেলস যে যারা নতুন আগমন করতেছেন তারা হতাশ হবেন না, দুশ্চিন্তাগ্রস্ত হবেন না। সেলসের মাধ্যমে আপনার কেরিয়ার বিল্ড আপ হবে। আপনি চোখখান খোলা রেখে কাজ করেন, আপনার সাফল্য আপনার হাতে।